আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর সুন্দর কিছু কোটির কালেকশন দেখাবো আপনাদেরকে, ফুল হাতা, তাই না?
জি।
এই প্রত্যেকটা কোটি যদি আপনারা চান স্লিভলেসও নিতে পারবেন, প্রত্যেকটা কোটি। হ্যাঁ, জর্জেটের মধ্যে আছে, প্রিন্টেড জর্জেট এবং ফুল হাতা এবং পুরোটা এরকম সুন্দর করে পাইপিং করা, পুরো কোটিটা ঘুরিয়ে সারা Bangladesh cash on home delivery, product হাতে পেয়ে আপনার টাকা পেমেন্ট করতে পারছেন। হোলসেল অ্যাভেলেবেল, কারণ তারা কিন্তু মূলত হোলসেলার। প্রত্যেকটা কালার আমরা এক এক করে দেখাবো, ডিটেলসটা বলে দিব। লম্বার বডি সাইজটা একটু বলে দেন। হ্যাঁ,
এটা লং হলো আপু 50, বডি সাইজ হলো 48, ফ্রি সাইজ, যে কোনো মানুষের পড়তে পারবে।
আচ্ছা,
আর এইগুলোর মধ্যে সেম কালারের মধ্যে আপা, সেম ডিজাইনের মধ্যে আবার যদি কেউ এক কালার নিতে চায় তাহলে এক কালার দেওয়া যাবে।
তাও আছে এক কালারের মধ্যে আবার সেম ফুল হাতা স্লিভলেস দুইটাই পাবেন।
এই
প্রাইস তো মনে হয় একই না?
জি জি।
ফুল হাতাটা প্রাইস কত ভাইয়া?
ফুল হাতা হলো 700 টাকা আর হাফ হাতা হলো 600 টাকা।
ওকে, 600 আর 700। কালার দেখাচ্ছি, দেখেন এই যে এটা একটা কালার আছে সেম 700 আর 600।
জি,
এটা একটা আছে সেম প্রাইস। কালারগুলো জাস্ট দেখেন, এটা মেরুন কালার, প্রাইসটা সেম থাকছে।
মাত্র 700 টাকা।
ওকে, এটা একটা আছে ব্ল্যাকের উপর, একই দাম
700 টাকা।
700 টাকা। এটা দেখেন সেম প্রাইস 700। এটা গ্রিন, সি গ্রিন, সেম 700।
700 টাকা।
এটা অনেক সুন্দর, একই প্রাইস 700 টাকা। এটা আরেকটা আছে দেখেন, একই প্রাইস 700।
700 টাকা।
এটা আরেকটা থাকছে কালার, সেম প্রাইস মাত্র 700।
টাইগার প্রিন্ট
টাইগার প্রিন্টের মধ্যে অনলি 700 টাকা। এটাও খুব সুন্দর ব্ল্যাকের উপরে, প্রাইসটা একই থাকবে মাত্র 700।
মাত্র 700 টাকা।
অনেকগুলো করে কালার, প্রত্যেকটা আপনারা কিন্তু স্লিভলেস পেয়ে যাবেন। এর বাইরেও আরো কালার অনেক হয়, ভাইদের রেগুলার কালার আসতে থাকে, প্রাইস একই। ব্ল্যাকটা দেখেন,
মাত্র 700 টাকা।
এটা কিন্তু একটা ব্লু দেখিয়েছি, সেম 700।
জি,
এইটা একটা আছে দেখেন, খুব সুন্দর একটা কালার মেরুনের মধ্যে, দামটা একই।
700 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার আসছে, সেম প্রাইস মাত্র 700।
মাত্র 700 টাকা।
এটা দেখেন একই দাম 700। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট থাকবে এই কালারটা, মিন্ট কালারটা, প্রাইস সেম।
মাত্র 700 টাকা।
এটা কিন্তু একটা ব্ল্যাক দেখিয়েছি, এটা পেঁয়াজ কালার, সেম 700।
জি, 700 টাকা।
আচ্ছা, এই রেডটা মেরুনটা এরকম একটা কাছাকাছি দেখিয়েছি, প্রাইস সেম 700।
700 টাকা।
লাস্ট এটা একটা আছে ব্লু,
মাত্র 700 টাকা।
700। সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন গাইড, ঢাকা নিউ মার্কেটে 425 নাম্বার দোকান। ঢাকা নিউ মার্কেটে 1 নাম্বার গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে শপটা রয়েছে। আর ফোন নাম্বার তো ভিডিও স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।